আজকে সকালে ঘুম থেকে উঠেই পত্রিকার একটি শীর্ষস্থানীয় দৈনিকের শিরোনাম দেখলাম যে নির্বাচন নিয়ে বিএনপির মধ্যে সংশয় তেরোই জুন লন্ডনে যে বৈঠক হলো তারপরে বিএনপির নেতা কর্মীদের সারাদেশে যে উচ্ছ্বাস এবং ব্যক্তিগত পর্যায়ে যখনই আলাপ আলোচনা করেছে তাদের মধ্যে যে নিশ্চিত একটা অবস্থা তৈরি হয়েছে ফেব্রুয়ারিতে বারোই ফেব্রুয়ারি এবং বিজয় তো আমি আমি এটার প্রথম দিনই সমালোচনা করেছিলাম এটা বলেছি যে এবং তারেক রহমানকে ভাল্লারে করে ফেলা হয়েছে যারাই করেছেন দলের ভেতর থেকে বাইরে থেকে তারা সেটা ভালো বলতে পারবেন আমি এর পরে কয়েকদিন নানাভাবে এই বৈঠক বৈঠকের পূর্বাপর পরিস্থিতি আপনাদের সামনে আমার মতো করে ব্যাখ্যা করবার চেষ্টা করেছি অনেকে সেটা পছন্দ করেছেন অনেকে আমাকে বকাবকিও করেছেন কিছু যা আসেনা তাতে আমি একটু দেখে অবাক হলাম যে এবং ওই পত্রিকাটিতে বক্স করা দেখলাম বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মিস্টার সালাউদ্দিন আহমেদের বক্তব্য যেখানে তিনি বলছেন যে স্থানীয় সরকারের নির্বাচনের দাবি এবং এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের দাবি এটাকে নির্বাচনকে বিলম্বিত করা অথবা নির্বাচন না করবার একটা জন্য এই সব দাবি তোলা হচ্ছে কোনো কোনো মহল থেকে এমন হয় মিস্টার সালাউদ্দিন আহমেদ আপনারা আমি এর আগেও বহুবার বলেছি কিছু বিষয় নিয়ে আমি তার আগেও সমালোচনা করেছি হয়তো সে কারণে তিনিও আমাকে খুব একটা পছন্দ করেন না বাট এই লন্ডন বৈঠকের আগে পরে বিভিন্ন ইস্যুতে তার যে অবস্থান আমি যেটুকু জেনেছি স্থায়ী কমিটির বৈঠকে বা বিভিন্ন জায়গায় আমি মনে করি তুলনামূলক বিএনপির অন্য নেতৃবৃন্দের যেতে তার অবস্থানটা অনেক বেশি সঠিক এবং সে কারণেই তার এই বক্তব্য দেখে আমি খুব একটা বিস্মিত হইনি কারণ আমি দেখছি যে আমার কথার সঙ্গে তার কথার চিন্তার খানিকটা মিল আছে যদিও তাকে নিয়ে অনেক রকমের সমালোচনা আছে তিনি কিছুটা অ্যারোগেন্ট এবং আরো নানা রকমের সমালোচনা আছে তার অন্যান্য ব্যবসা বাণিজ্য নানান জন নানান বলছে সেগুলো আমার বিষয় আমার বিষয় রাজনীতিটা খুব ইম্পর্ট্যান্ট এবং রাজনীতিটা আপনি ঠিকঠাক করতে পাচ্ছেন কিনা সেটাই দেখবার বিষয় এবং এই জায়গায় আমি মনে করি মিস্টার আহমেদ মোটামুটিভাবে বিএনপির মধ্যে আছেন এখন আসুন মূল প্রসঙ্গে নির্বাচন নিয়ে সংশয় না থাকবার কোনো তো কারণ নেই আমি এটা বহুবার বলবার চেষ্টা করেছি যে বাংলাদেশে নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন যেটা আমরা সবাই চাইছি এই অভ্যুত্থানের পরে সেটা হলে পঁচিশে ডিসেম্বরের মধ্যে হবে এবং পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশে আগামী কয়েক বছরের মধ্যে নির্বাচন হবে না কেন হবে না সেটার অনেক রকমের কারণ আছে বিএনপি তো একদম প্রথম দিন থেকেই খুবই আশাবাদী যদিও এই আন্দোলন সংগ্রামের পুরো নেতৃত্ব কৃতিত্ব তার দাবি করবার সক্ষমতাই ছিল না করতেও পারেনি অনেক ত্যাগ স্বীকার করবার পরেও আওয়ামী লীগ মার্জিনালাইজ বিএনপিও আসলে ধীরে ধীরে মার্জিনালাইজ হবার পথে এটা বিএনপি বুঝতে পারছে না একদিকে সারা দেশের নেতা কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না নানা অপকর্ম এবং তাদের বিরুদ্ধে প্রচারণাও আছে মিথ্যে প্রচারণা আছে কথা সত্যি অন্যদিকে আমার ধারণা আমার ধারণা বিএনপির নেতা কর্মীদের একটা বড় অংশ যে অবস্থা এখন আছে তাতেই সন্তুষ্ট ক্ষমতায় যাওয়া রাজনীতি করা দেশের মানুষের সেবা করা দলটাকে আরো শক্তিশালী করা এগুলোর চাইতে তাদের ব্যক্তিগত লাভালা ব্যবসা বাণিজ্য এই দিকে তারা অনেক বেশি আওয়ামী লীগের বিদায় পর্বে তারা কিছুটা সুবিধা নিয়েছে এবং তারপরে নিজেদের হারানো অনেক কিছু তারা পুনরুদ্ধার করেছে নতুন নতুন অনেক জায়গায় নিজেদেরকে বিস্তৃত করবার একটা চেষ্টা করছে কিন্তু সেটা করতে গিয়ে আসলে তারা রাজনীতি থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে এবং দেশের সবচেয়েতে সম্ভাবনাময় এই পরিস্থিতিতে বর্তমান পরিস্থিতি যে দলটি ছিল যে দলটি বাংলাদেশকে আসলে মধ্যপন্থর ডিরেকশনে নিয়ে যেতে পারতো সেই দলটি আমার মনে হয় একটা চোরাবালিতে পা দিয়েছে ভুলের চোরাবালি লক্ষ্য করলে দেখবেন যে বিএনপির যারা একদা মিত্র তারা কিন্তু সবাই ধীরে ধীরে বিএনপির প্রতিপক্ষ শিবিরে চলে যাচ্ছে যে ইসলামী আন্দোলন জামাত কোনোদিন একসাথে রাজনীতি করতে পারতো না যে হেফাজত ইসলাম জামাত না। তারা সবাই এখন এক শিবির লক্ষ্য করেছেন ইসলামী আন্দোলনের যে সভা ঢাকায় সেখানে সেখানে সবাই এমনকি যুক্ত হয়েছে জামাত ছিল এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃদের নিশ্চয়ই কিছু কষ্ট দুঃখ আছে বিএনপির সঙ্গে রাজনীতি করতে গিয়ে অন্যান্য আহ গণতন্ত্র মঞ্চের অন্যান্য নেতারা বা অন্যান্য মিত্রদেরও আমি দেখছি যে দুদিকেই তারা তাল রেখে চলবার চেষ্টা করছেন অনেক কিছু সঙ্গেই তাদের ঐকমত্য সেই অর্থে আমি লক্ষ্য করছি না সো জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা চলছে কোনো ঐক্যমত্য ঠিকমতো হবে বলে আমার মনে হয় না আমার ধারণা জুলাই ঘোষণা এবং জাতীয় সনদ নিয়ে বিভাজনটা আরো ক্রমশ বাড়বে ইতিমধ্যে জামাত এবং তার মিত্ররা এটা বলবার চেষ্টা করছে এবং এই মিত্র শক্তি কিন্তু অনেক বড় ইসলামী সকল দলগুলো তার সঙ্গে এনসিপি যুক্ত হয়েছে এবং তার সঙ্গে আরো অনেক রাজনৈতিক দল ধীরে ধীরে যুক্ত হবে এবং একটা কারো ভাষায় শুভ কারো ভাষায় অশুভ চক্রি চক্র এই শক্তিগুলোর পেছনে আছে দেশের দেশের ভেতরে বাইরে মূল বিষয়টা কিন্তু এখানে ইসলাম নয় মূল বিষয়টা ধর্ম আলেম ওলামা অনেকে বলেন যে আমরা তাদের বিরোধিতা করছি ব্যাপারটা এরকম না ব্যাপারটা হচ্ছে একটা ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তি বাংলাদেশে কেউ কেউ তাদের কেউ গ্রপন্থী বলতে পারে বলেন শক্তি বাংলাদেশে পলিটিক্যাল স্পেসটা দখল করে নিচ্ছে বিএন আওয়ামী লীগের অন্যায় অবিচার আর বিএনপির এর জন্য মূলত বাংলাদেশের ইতিহাসের ইতিহাসের জন্মের সঙ্গে এই রাজনীতি যায় না একটা আধুনিক বাংলাদেশ গোড়ার যারা করেন তাদের সঙ্গে যায় কিন্তু বাস্তবে সেটাই হতে চলেছে এবং প্রফেসর মোহাম্মদ ইনুদ যাকে একটা লিবারেল ডেমোক্রেট হিসেবে সবাই চেনেন তিনিও এর এখন প্যাট্রন হয়ে দাঁড়াচ্ছেন চেনে পুচে অথবা না চেনে সবার মধ্যে একটা ক্ষমতা লোক সবার মধ্যে কিছু প্রাপ্তির আশা বা যা কিছু পেয়েছি তাকে বিস্তৃত করবার চেষ্টা এবং এরা এখন স্থানীয় সরকারের নির্বাচন আগে চাইছে এরা গণপরিষদের নির্বাচন চাইবে এরা রাষ্ট্রপতির পদত্যাগ চাইবে নির্বাচন কমিশনের পদত্যাগ চাইবে এগুলো আমি বলছি এরা প্রধানের পদত্যাগ চাইবে এটাও বলে রাখি যে সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকার যতক্ষণ আছেন ততক্ষণ নির্বাচনের একটা আশা থাকবে এর ফলে নির্বাচন বহুদূর কারণ বাংলাদেশের পুরো পলিটিক্যাল ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে গেছে আওয়ামী লীগের জন্য প্রধানত দায়ী আওয়ামী লীগে যারা পেছন থেকে সহায় সহায়তা দিয়েছে আমাদের প্রতিবেশী ভারতকেও এখানে দায়ী করা চলে তারা জনগণের সঙ্গে সম্পর্ক করতে চায়নি অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক করতে চায়নি পুরো আওয়ামী লীগের উপর নির্ভর করে এখন তারাও ব্যাকফুটে লো প্রোফাইল মেনটেন করতে হচ্ছে আওয়ামী লীগ কোথাও নেই তারাও মনে করছে ভারতটাকে সব করে দিবে ওদিকে চীনের সঙ্গে তারা একটা ভারসাম্য বজায় রেখেছে ঘুষ দুর্নীতি যত কিছু করা যায় বড় বড় মেগা প্রজেক্ট করে মেগা দুর্নীতি সেখানে চীনের সহায়তা তারা পেয়েছে আমরা এটাও লক্ষ্য করেছি যে চীন আর ভারত বিভিন্ন নির্বাচনের পরে কে আগে অভিনন্দন শেখ হাসিনাকে জানাবেন তার জন্য এক ধরনের প্রতিযোগিতায় লিপ্ত ছিল আঠারো নির্বাচনের পরেই তো সম্ভবত ভারতের আগে চীনে গিয়ে গেল সোনার নৌকা নিয়ে এগুলো আমরা জানি কার কি ব্যবসা কার কি লক্ষ্য এবং আহ প্রতিবেশীরাও খানিকটা ভালনারেবল তারাও আমাদেরকে ভালনারেবল করে তুলতে পারে এই পরিস্থিতিতে এইসব বললে আবার অনেকে বলেন যে রয়ের দালাল ভারতের দালাল যাই হোক ভারত সম্পর্কে কতটা সমালোচনা আমরা করেছি আওয়ামী লীগকে নিয়ে কি সমালোচনা করেছে কে সাফার করেছে সেটা যাদের শুভ বুদ্ধি আছে তারা নিশ্চয়ই জানেন এবং সেভাবেই বিবেচনা করবেন সম্প্রতি আহ দেখলাম চীনে তো প্রায় প্রতিনিয়ত লোকজন যাতায়াত করে শিক্ষার্থীরা বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের লোকজন ব্যবসায়ী নেতৃবৃদ্ধ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃদ্ধ আওয়ামী লীগের নেতারাও বহুবার চীন সফরে গেছেন করেছেন কখনো মাবুল আলম হালিমের নেতৃত্বে কখনো ওবায়দুল কাদের নেতৃত্বে এরকম আমরা অতিথি লুকছি বিএনপিও এখন মোটামুটি কয়েকদিন পরপর বিএনপির প্রতিনিধিত্ব চিনে যাচ্ছে সর্বশেষ একটা হাই কমিটি বিএনপির টিম চীন সফর করে এবং আমি যতটুকু খবরে খবর পাই বুঝতে পারি যে চীনের এই আতিথ্যতায় বিএনপি যথেষ্ট পরিমাণে মুগ্ধ এবং এতটাই তারা মুগ্ধ যে চীনের সঙ্গে আরও সম্পর্ক নিবিড় করতে হবে ঐতিহাসিক ভাবে আমরা জানি চীনের সঙ্গে বিএনপির একটা সুসম্পর্ক আগে ছিল প্রেসিডেন্ট জিয়াউর সেই সম্পর্কে ভাটা পড়েছে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন থেকে তাইওয়ানের ট্রেড অফিস করাকে কেন্দ্র করে এখানে এবং এখন আবার সেই সম্পর্কে এবং আমরা জানি যে শেখ হাসিনার ক্ষমতায় টিকে থাকবার শুধু ভারতকে অনেক অভিযুক্ত করেন এখানে চীনেরও একটা বড় ভূমিকা ছিল চীন অর্থকরি বিভিন্ন প্রকল্পের সহায়তা দিয়ে আসলে এই সরকারকে অনেকখানি প্রাণ দেবার চেষ্টা করেছে প্রাণ বন্ধ করে রাখবার চেষ্টা করেছে সেই চীনে এখন বিএনপি নেতাদের যাতায়াত এবং এটাও এখন বুঝতে পারছি যে ক্ষমতায় গেলে টেলে তারা চীনের নির্দেশিত পররাষ্ট্রীতি হয়তো ফলো করবেন এতক্ষার পরে এই যদি তার পররাষ্ট্রনীতি দর্শন হয় এই যদি তার বোঝা পড়া হয় আমি একটু বিএনপি কে নিয়ে শঙ্কিত এবং আতঙ্কিত আমরা বিএনপি কে প্রো ইন্ডিয়ান পলিটিক্স করতে হবে প্রো আমেরিকান পলিটিক্স করতে হবে প্রো চাইনিজ পলিটিক্স করারও কিছু নেই আপনি পুরো বাংলাদেশি পলিটিক্স করেন সেটাই আমাদের যাওয়া দেশের স্বার্থে যার সঙ্গে যতটুকু সম্পর্ক ভালো রাখতে হবে ততটুকু আপনি যেখানে মর্যাদা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে যেখানে দেশের মর্যাদা ক্ষুণ্ণ হবে সেখানে আপনি চ্যালেঞ্জ করবেন আপনার শক্তি নিয়ে যদি জনগণ আপনার সঙ্গে থাকে এটা কোনো রাজনৈতিক দল বা কোনো ক্ষমতাসীন শক্তির পক্ষে অসম্ভব নয় কিন্তু যেহেতু শেখ হাসিনার সঙ্গে জনগণ ছিল না ভারত তাকে রক্ষা করতে পারেনি এবং ভারত অনেকখানে ব্যাকফটে চলে গেছে একই অবস্থা চীনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি খানিকটা কিন্তু চীন যেহেতু তার অর্থকোরিয়া এগুলো অনেকখানি সে প্রফেসর ইউনুস কে ম্যানেজ করতে পারছে লক্ষ্য করছে এখন বিএনপি কে ম্যানেজ করতে পারছে বাট দেশের জন্য এগুলো খুব একটা কল্যাণকার নয় এটা এটা ভূ রাজনৈতিক ভূ অর্থনীতির বিবেচনায় দেশের অর্থনৈতিক স্বার্থ বিবেচনায় আমি মনে করি বিএনপি ফাঁদে পড়েছে এবং বিএনপি আসলে এর খেসারত দিবে দেশকে তার জন্য খেসার দিতে হবে আওয়ামী লীগের ফিরে ফিরে আসবে আলোচনা হচ্ছে সেটাও হচ্ছে ওই বর্তমান সরকারের ব্যর্থতা আর বিয়ে বিএনপির দূরদর্শিতার অভাবের কারণে তবে অবশ্যই আমি মনে করি প্রতিটা রাজনৈতিক দলকে রাজনৈতিক শক্তিকে রাজনীতি করতে দেওয়া উচিত নির্বাচন করতে দেওয়া উচিত এবং জনগণকে তার সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষমতা দেওয়া উচিত সো সব মিলিয়ে যেটা আমি আমি দেখি যে নানান দাবি উঠতে থাকবে নানান কিছু হবে এবং প্রফেসর মোহাম্মদ ইউনুসের সরকার আসলে নির্বাচন করতে পারবে না নির্বাচনের তারিখও তারা ঘোষণা করতে পারবে না কালক্ষেপণ করবে নানা নাটক করবে সংস্কার টংস্কার কিছুই হবে না বিচারও তারা কিছু করতে পারবে না এবং বিএনপি ওই বিএনপি নেতারা আকাশে উঠতে থাকবেন কিন্তু বড় বড় কথা বলবেন কাজের কাজ তারা কিছুই করতে পারবেন বলে এখন আর আমার কাছে খুব একটা মনে হয় না যদি না তারা আবার ভুল স্বীকার করে যত দ্রুত সম্ভব বাংলাদেশের একটা নির্বাচন আয়োজন দেশের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে অর্থনীতির স্বার্থে এটাই একমাত্র পথ বাংলাদেশের মুক্তির এবং তারপরের সরকার দেশের অর্থনৈতিক স্বার্থ বিবেচনা করে সামাজিক রাজনৈতিক কূটনৈতিক স্বার্থ বিবেচনা করে কূটনৈতিক সম্পর্কগুলো ধারণ করবে দিন চলে যাচ্ছে আমাদের সম্ভাবনা দুটো প্রধান রাজনৈতিক শক্তির একটা এখন প্রায় দৃশ্যমান নয় আরেকটা একটার পর একটা ভুল করছে যদিও তাদের অপার সম্ভাবনা ছিল পুরো পরিস্থিতিকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া এবং দেশের স্বার্থে কাজ করে সেটা তারা করতে পারছে না পর অন্যান্য শক্তিগুলো ভালো মন্দ মিলিয়ে সবাই ঐক্যবদ্ধ হচ্ছে এবং তারা একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে যেটা হয়তো দেশের জন্যে সুভূতি সম্পন্ন মানুষের জন্যে কল্যাণকর নয় আমি কোনো যারা ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছেন কাউকে ছোট করছি না এবং ধর্মকে আমি ছোট করার আমি নিজে একটা ধর্মের অনুসারী যতটুকু সম্ভব প্র্যাকটিস করবার চেষ্টা করি অন্য কোন ধর্মের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নেই কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি রাজনীতির সমালোচনাটা করবার যদি করতে গেলে কেউ মনে করেন আমি ধর্মের সমালোচনা করছি বা ইসলামের সমালোচনা করছি বা হিন্দু ধর্মের আমার মনে হয় সেটা সমীচীন হবে না শেষ করবার আগে বলি গুজবে কান যে কোনো তথ্য যাচাই করে গ্রহণ করবেন একজন দায়িত্বশীল দায়িত্ববান নাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করুন সো আবার শেষ করি অপরাজনীতি করে আওয়ামী লীগ ভারতে ডুবেছে আর চীনা মুগ্ধতায় বিএনপি ডুবতে বসেছে আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা